আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে এসেছি NMI রেটিং নাবিক একটি কোর্স অনির্বাণের পক্ষ থেকে, এবং তোমরা সবাই জানো দু থেকে তিন মাসের মধ্যে রেটিংস এর অর্থাৎ রেটিংস নাবিকের সার্কুলার দিয়ে দিবে, এবং এই দু থেকে তিন মাস পরে যখন তোমার এক্সাম শুরু হবে, এই জন্য তোমাদের হাতে কিন্তু সময় খুবই কম। তোমাদেরকে সাহায্য করার জন্য অনির্বাণ নিয়ে এসেছে অনলাইন ও অফলাইন কোর্স। আমাদের অফলাইন কোর্স করতে সব মিলিয়ে বারো হাজার টাকা কোর্স ফি নির্ধারণ করা হয়েছে এবং অনলাইন কোর্স নির্ধারণ করা হয়েছে মাত্র তিন হাজার টাকা। এবং যারা ঢাকার বাইরে থাকো, অর্থাৎ সারা বাংলাদেশ থেকে যেহেতু আমাদের এখানে স্টুডেন্ট আসে, তাদের কথা চিন্তা করে আমাদের রয়েছে নিজস্ব আবাসিক ফ্যাসিলিটিস, এবং সেখানে তোমাদেরকে প্রত্যেক মাসে পে করতে হবে মাত্র দশ হাজার টাকা। আচ্ছা দেখো, NMI বা রেটিংস নাবিক জিনিসটা কি? এটা হচ্ছে গিয়ে দেখো, তোমরা মাত্র এসএসসি পাশ করে যারা স্বপ্ন দেখছো উত্তাল সমুদ্রে বাণিজ্যিক জাহাজে চাকরি করবে, এই অপশনটা একমাত্র সেই দুঃসাহসিক নাবিকদের জন্য। যারা এই মুহূর্তে আমার এই ক্লাসটা দেখছো তাদের প্রত্যেকের প্রতি আমি জানাই সেলুট, কারণ তো তোমরা হবে হচ্ছে the unsung heroes of Bangladesh. কি বললাম? The unsung heroes of Bangladesh, যারা বাংলাদেশে প্রত্যেক বছর যে কোনো প্রবাসীদের চেয়ে সবচেয়ে বেশি রেমিটেন্স আমাদের অর্থনীতিতে যোগান দিচ্ছে। তো তুমি যদি সেই আনসাং হিরোজ হতে চাও তাহলে অবশ্যই তোমাকে এই কোর্সটি করতে হবে, চান্স পেতে হবে রেটিংসে, এবং দুটি সরকারি এবং আদার্স বেসরকারিতে তুমি যখন চান্স পাবে সেখানে ছ মাস ট্রেনিং করার পরে সিডিসি এবং এসআইটি করে তুমিও চাকরি করতে পারবে দেশি কিংবা বিদেশি জাহাজে as a rating as a ratings. বুঝতে পেরেছো? চলো আমরা আজকে আমাদের ক্লাসে ইন করি। আজকে আমি রেটিংস নিয়ে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইংরেজি। তোমরা সবাই জানো রেটিংস এর পরীক্ষায় সাধারণ গণিত, ইংরেজি এবং সাধারণ বিজ্ঞান থেকে কোয়েশ্চেন হয়ে থাকে, এবং this all are very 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 important. তুমি কোনোটাকে স্কিপ করতে পারবে না। তুমি একটি বিষয়ে ফেল করবে, তোমার রেজাল্ট আসবে না। এবং দেখো এখানে কিন্তু দেয়ার আর ফোর স্টেজেস। ফার্স্টে তোমাকে রিটেন এক্সামে পাশ করতে হবে। কি করতে হবে? রিটেন এক্সামে পাশ করতে হবে। আফটার this তোমার কি হবে? Physical test. Physical test pass করার পরে তারপরে তোমার হবে হচ্ছে eye test. Eye test হবার পরে after this the fourth stage is the viva. তাহলে তোমরা বুঝতে পারতেছো this is really a very competitive platform to win, right? তোমার তোমাদেরকে এই রেসে জিততে হবে। যদি এই রেসে জিততে চাও তাহলে তোমার কি দরকার? তোমার দরকার অনির্বাণের মতো একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যারা এই রেটিংসকে ফোকাস করে অনলাইন ও অফলাইন ক্লাস দুটোই চালু করেছে। এবং আমি ইতিমধ্যেই বলেছি অফলাইন কোর্স হচ্ছে গিয়ে বারো হাজার টাকা, দু মাসের দু মাসের কোর্স এটি, এবং অনলাইন কোর্স হচ্ছে মাত্র তিন হাজার টাকা। যারা আবাসিকে থেকে কোর্সটা করবে তাদের জন্য প্রত্যেক মাসে এক্সট্রা দশ হাজার টাকা অ্যাড করতে হবে। ওকে, আচ্ছা, এবং সবকিছুই হবে আমাদের নিজস্ব ক্যাম্পাসে। এসো আমরা আমাদের ফার্স্ট কোয়েশ্চেনটা দেখি। এখানে বলা আছে we went to the park dash foot. তো এটা এসেছে কোথা থেকে? প্রিপোজিশন থেকে। সো তোমরা দেখতে পাচ্ছ যে NMI তে preposition very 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 much important. So এটার অ্যান্সার এখানে তোমার অপশনস কি কি? এখানে অপশনস দেওয়া আছে উইথ, ইন, অন এবং বাই। উত্তর কি হবে? We went to the park on foot. কি হবে? On foot. তারপর দেখো দুই নাম্বার কোশ্চেনে বলা আছে she is afraid dash spiders. এখানে অপশনস গুলো হচ্ছে ফর, অফ, ফ্রম, টু। অর্থাৎ she is afraid of হচ্ছে আমার real answer, right? Okay, let's move to the next slide. আমার নেক্সট স্লাইডের মধ্যে দেখো কি টাইপের কোশ্চেন এসেছে। He jumped dash the river to save the boy. এখানে আমার অপশনস গুলো হচ্ছে in, into, on to, into. তো এখানে দেখো তো হি জাম্পড কি হবে? রিভারের মধ্যে ইনটু হবে না, ভিতরে যাচ্ছে না। So the answer is into. তারপরে আমার the fourth question is they sat dash the fire to stay warm. আচ্ছা, আমরা কি আগুনের ভিতরে বসি বলো তো? আমরা আগুনের পাশে বসে আমাদের তাপ পোহাই না শীতকালে? তাহলে এটা এখানে অপশনস গুলো কি কি? Beside, between, near, across. The correct answer is they sat beside, they sat beside the fire to stay warm. বুঝতে পেরেছো? Okay, let's jump to the next question. আমরা আজকে যে স্লাইডগুলো দেখাচ্ছি সেটা তোমরা দেখতে পাচ্ছ যে preposition is very much important. তোমার পার্টস অফ স্পিচ তোমরা তোমাদের বাসায় বসে সবগুলো সলভ করে ফেলো, দেখবে বিজয় নিশ্চয়ই তোমার হবে।
Okay, the fifth question is the plane flew the dash the clouds. আচ্ছা, মেঘের উপর দিয়ে কি আমাদের প্লেন যায় না বলো? ধরো এখানে হচ্ছে মেঘ, ওকে, সো আমার এয়ারপ্লেন কিন্তু উপর দিয়ে যাবে to avoid the rain and the thunders, ঠিক আছে? অর্থাৎ বিদ্যুৎ চমকানো এবং বৃষ্টিকে অ্যাভয়েড করার জন্য প্লেনগুলো কি করে মেঘের উপর দিয়ে যায়, উপর দিয়ে চলাচল করে। তাহলে এখানে দেখো তো কি বলা আছে, অ্যাক্রস, বিটুইন, আন্ডার, ওভার। তাহলে এখানে আমার কারেক্ট অ্যান্সার কি? এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে the plane flew over the clouds. The sixth question is